রুগ্ন রুগ্ন কিরকম লাগছে, সাজতে পারিনি, টাইম পাইনি কিছু না, তাড়াতাড়ি করে অ্যাকোরিয়াম পরিষ্কার করতে গিয়ে দেরি হয়ে গেছে আমার।
ঘোর একটু এদিকে ঘোর।
এদিকে ঘোর।
আমি হাসি আটকাতে পারছি না এখন।
হাস, হ্যাঁ, কি আটকাতে বলেছে তোকে?
না, চোখগুলো বন্ধ হয়ে যাবে।
আর এই অবস্থা, আরো হেভি অবস্থা, এসে পুরো সাজা শুরু করেছি আমি।
আমি একটু সেন্টটা সরিয়ে নিই, দাঁড়া।
কি অবস্থা?
বস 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 বস। ধূপকাঠি রাখে একটু সরা, একটা ধূপকাঠি জ্বালাও, একটা ধূপকাঠি রাখ। হয় মাগো, একটা ধূপকাঠি রাখ, একটা ধূপকাঠি সবগুলো তুলে নে, একটা ধূপকাঠি রাখ।
টেনশন করবেন না, এত ব্যস্ত হওয়ার কিছু নেই। কি কি বলছো? চেয়ার আছে তো, বসুন না। তাহলে খারাপ খারাপ লোক।
নম বিষ্ণু নম বিষ্ণু। জলটা দেখি গন্ধ দ্বারা পুরা সতেন চ নম প্রয়োগস্যান্তিথ। আপনাদের গোত্র বলে দিবাকর নম ভগবতী ঈশ্বরীং সর্বভূতানাং আয়ুষ্মতি ভব সৌভাগ্যবতী ভব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা দেখ, কথা শুনলে বোঝা যায়। সুচয় সবিত্রকর্মণি ঈশ্বরীং সর্বভূতানাং মুখা কর প্রণয়ং সীতারিষৎ অনয়া দভ্রস্যা সুপর্ণা শুভ আশীর্বাদ নমস্তু আয়ুষ্মতি ভব সৌভাগ্যবতী ভব। হ্যাঁ,
একটা শব্দ নয় আগে।
জানতে হবে এই শ্বশ্রুমাতা কিন্তু একজন আজকের থেকে। সুপর্ণা শুভ আশীর্বাদন। এইটাই ভালো ভগবান হয় না তো। মামা শোনেন, সম্পর্কগুলোই ওরকম, মামা পিসি কাকা মাতৃকুল ধর্ষণ নিত্য পুষ্টান করিষ্যি স্বপ্ন চ। নেক্সট কে আছে? পিসামশাই। সুরভি নমুখা কর প্রণ সুপর্ণা শুভ আশীর্বাদ নমস্তু আয়ু।
তো দোয়াই তো শুরু হলো সবে।
তাহলে টাকাও নেই,
বাবা রাখো, অনেকবার দিতে হবে।
অনেকবার দিতে হবে। ঠিক বলেছে কথাটা, কথাটা দারুণ বলেছে। অনেন গন্ধেন অশ্বা বা যৎসরে পুণ্ডরী উপদ্বীপের মাথায় দিয়ে হাত জোর করে।
আজকের দিনে কর না না, মামা নেবে বলে বসে আছে, উঠছে না, তুই মামাকে করছিস না, তুইও আছে। দুরাধর্ষণ নিত্য পুষ্টাং। এই কোথায় গেলি বাপ্পা? আয়। আর দই দাও, আর খাইয়ে করবো না, পরে গা
এদিকে যাও।
এই আমি জলটা খাওয়াতে ভুলে গেছি, আর দিয়ে দেবো।
আর কে আছে?
রুমালটা
ঈশ্বরী
আওয়াজটা কোন দিক দিয়ে আসে?
আয়ুষ্মান
হঠাৎ করে খেয়ে নে।
সুরভীন মুখাকং
বলে কাঁদবে।
নিত্য পুষ্টাং করিষ্যিনি ঈশ্বরী
তুমি এখনই কাটতে পরে কি করবি? বলবে যেতে হবে না।
গন্ধদ্বারা দুরাধর্ষং নিত্য পুষ্প
লাফ দিয়ে গিয়ে গাড়িতে
আর দাদা কে কে আছে?
মিষ্টি খাওয়াও। কে বসে আছে নমস্কার করার জন্য?
দুবার করলাম।
জামাইবাবুকে দুবার।
বেরোচ্ছে না,
বেরোচ্ছে না।
সরে আয়।
দু টাকা।
বল এরকম আরো দশ বার করো।
না তুমি করে নাও, যাও। তুমি করে ফেললো। ওটা না বড় বড় মিষ্টি বড় দেখে দাও, এরকম সাইজের দেখে কিছু থাকে না। মামা এখানে নেই।
ধদ্বারা দুরাধর্ষং নিত্য পুষ্টাং করিষ্যিনি ঈশ্বরাত্মাঙ্গাত্ম হন্তি পুরুষ পুরুষম বলি।
হাঁকার হাঁকার
আমাদের খেতে নেই।
ডায়েট ভেঙে দিয়েছে।
আইবুড়ো ভাতে নিয়ে যাবি, অনেকগুলো খাবি তো পেট ফেট খারাপ হয়ে গেলে তুইও একে দিয়ে দিবি।
পাটা বাড়া
হুম
কি
সবাই দিয়ে
টাকা তুমি দাও আমাকে,
আমার মুখেও ধান ঢুকে গেছে।
হুম
সেটিংটা দাও।
সেফটি পিন
পকেটে।
ভয় করেছেন।
বাবা
ব্রাহ্মণই হয়েছে।
এক চামচ ফুল ও খাবে না, ও ঠেলে দিচ্ছে।
এবার মিষ্টিটা দে। এবার আয় একটু সামনে আগে পিছে কর, সামনে আগে পিছে কর,
ওরা সব করে দিয়ে দাও একসাথে।
লাস্ট তুই আছিস, দিয়ে শেষ করে দে প্লেটটা।
আগে পিছে করবি, মুখের সামনে নিয়ে আগে পিছে করবি। ও দিয়ে
দাঁড়া দাঁড়া,
জলটা।
ও মাসি, মাসি একটা কল এসছে, দেখো তো একটু।
একটুখানি ইয়ে দিয়ে দে।
ও ঠিক আছে।
এলা আমরা ইন্টারেস্ট সমেত নেবো। হ্যাঁ
আচ্ছা এগুলো এবারে তোলো।
সরি।
আমি আসছি।
হ্যাঁ না না সবই ঢুকিয়ে দিচ্ছি। এই যে এই যে এর মধ্যে টাকা পড়ে জিনিস না,
কেমন ছিল না?
তোমার ঘোরাঘুরি করিস এক জায়গায় দেখি।
ও
হ্যাঁ ও
বাবাকে দিয়ে গেছে। তোমাকেই মা ফোনটা দিয়েছো।
এই যে গ্লাসে গ্লাসে গ্লাসে
আমি ছিলাম তো দাঁড়িয়ে এখন, আমি রাস্তায় ছিলাম এখন দাঁড়িয়ে।
চলো আমি যাই ওপরে কি হচ্ছে দেখি। হ্যাঁ আমি নিচে আশেপাশে ওখানে ছিলাম গো। কড়াইশুটি কচুরি খাচ্ছ? হেল্প করে দেবো, কিছু করতে হবে আমাকে? করে নাও তাহলে।
অল্প করে অনেক লেট হবে।
হ্যাঁ ও হ্যাঁ
না না আমার আমার লাগবে না।
মামি বসে যাও না।
আচ্ছা যাদের যাদের হয়ে গেছে।
দাও একটু দূরে বসে দাও,
তরকারি দাও, তরকারি দাও,
লজ্জার কিছু নেই আমার। হ্যাঁ ওনাকে দাও।
তরকারি দাও, সুকন্যাকে দাও। একে একদিন বাড়িতে দেখে তিতো খাও, যেটা খায় না। ও সরি সরি। এখন খাস খাস ভালো তো। আর আমার মা এক না, পূজার মা ওটা। পিসি পিসি তুমি আমাকে লাল করে দিলে কেন? দৌড়ে বাবা রে বাবা, কি সুন্দর,
পুরো ফুল এতে।
এতক্ষণ এগুলো আমরা পুর ভরলাম তো সেই সকাল আটটা।
এই তুমি চুপ করো, উনি তখন থেকে এক খেটে
তাই না?
আচ্ছা জিজ্ঞেস করে জিজ্ঞেস করে আমরা কাল থেকে পুর ভরছি, আমরা কাল থেকে পুর ভরছি।
বললাম আমি দেখেছি। হ্যাঁ এক্ষুনি আজকে। আরে মা
হা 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 হা, গরমা গরম নিয়ে বসবো এবারে। এটা আমরা বসে গেছি, হাম बैठ गए।
গুড গার্ল।
বলে বাবা লে।
আমাকে একটা আলু দিবা।
হ্যাঁ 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 হ্যাঁ, আলু আলু।
এই ঝোল কেন?
ওই তো বলবে তো, যা বলবে তা।
Thank you,
তোমার গরম চাই?
না না না, আমি আমার যথেষ্ট আছে।
এই আমারটা আমাকে গরম দিয়ে দে।
Thank you.
ডায়েটের সব এ হয়েছে। কি বলছিল
থাবড়ে দিই আজকে লাস্ট বলছি।
আর পেট ভাঙা শরীরটা এদিকে এ কি হেগো লেগে আছে।
তরকারি পড়েছে, তরকারি পড়েছে।
পারি না একে নিয়ে।
আমি আর
এ আর একটা এই প্লেটটা কচুরি, এই প্লেটটা তরকারি দিয়ে যা বোন, কচুরিটা দিয়ে আমাকে একটু গ্রেভি দে বোন, আলু না একটু গ্রেভি দে,
তোমরা বসে যাও, তোমরা বসে যাও।
গুড্ডি আর পূজাদি কতগুলো লুচি দিয়েছে।
ব্যাস ঠিক আছে। বুচুকে ডাকতে বললাম তো আমি। ও মা,
আমাকে একটুখানি দাও, একটুখানি থাক।
গুড্ডি এদিকে একে
মা, ও মা, ও মা, বুচুকে ডেকে আনো না।
ও মা, বুচু খেতে পারবে না।
বুচু, বুচু, আমরা সব ভাই বোনরা বসে বুচুকে ডেকে আনো।
বুচু বুচু বিয়ে দিন পর্যন্ত উপোস আছে, এটা শাস্ত্রের নিয়ম।
উঁচু ছুচু করছে, উঁচু ছুচু।
গুড্ডি আর পূজা দি না, পূজা দি নিয়েছে এগুলো নেতা নয়, একটা ফোলা আছে বলে ওরকম দেখতে লাগছে।
নেতানো মানেই তো বেশি নিচে ছাড়ো, নেতিয়ে গেছে বলে বোঝা যাচ্ছে।
হুম,
মুখটা মুখটা বিগড়ে গেছে।
কড়াইশুটির কচুরি আর আলুর দম।
এখানে অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজার লাগছে।
ওয়ারলেস।
ওয়ারলেসের ক্লাবে
একটা কথা বলো, আলুর দমের একটু আলু খা, কিছু না খা, ঝাল ঝাল ওটা ভাল লাগবে খেতে।
আর ওটা হয়তো কার্বোহাইড্রেট দাও।
কাপসে কাপসে অনেক দিয়েছিস সকাল থেকে, মিষ্টি খেয়েছিস এত, কিন্তু ভালো হয়েছে কচুরিটা, খুব সুন্দর হয়েছে।
হুম, আমি কচুরি খাই না, ভালো লাগবে খাচ্ছি।
হ্যাঁ
এই এই তো প্লেট দিচ্ছে,
এই এবার বসে পড়।
এই ওই তোকে বল, তোমার বাবা বললো খাবে না, ওই তো আসছে।
বসে বসে এবার যা তুই।
হুম, একটা লুচি
এই দাদাকে একটা লুচি দে।
তুই ছটা লুচি খেয়ে দিবি?
চারটে আছে।
দাদু এসছে।
এইটা না হিসাবে সবার ফার্স্ট আশীর্বাদ দিয়েছে তো দাদু, সবার লাস্ট খেতে আসছে দাদু।
এখানে দে, দাদুকে দে, দাদুকে দে।
তাহলে তো কটা দেবো?
বসেছিস?
দশটা দে তাহলে দশ।
দাদুর লাগে না।
ওরা নিজে রেখে দিয়ে এসছে।
একটু কাই দিস তো।
পকেট বানাও, দিদাকে বলো তুমিও বানাও। এখানে পকেট থাকবে, ও বলো,
কোনো
এটা কার?
ওনার সাথে লোক আছে।
মা না মা, তাহলে এখানে আসবে।
তো এখানে আরেকজন বসবে।
আর কেউ বসবে না।
সুন্দর হয়েছে, গরম গরম আরো ভালো লাগছে না?
কবির একদিকে
সুন্দর লাগছে খেতে, ভালো হয়েছে কচুরিটা।
কাকিমাকে ওটা প্লেটে দিয়ে দিই।
হ্যাঁ কাকিমা কোথায়?
ওনাকে দিয়ে দাও, ওনাকে দিয়ে দাও।
কাকিমা একটা কথা বলবো? তুমি ওটা আমি ভেজে দিচ্ছি, তুমি গিয়ে খেতে বসো, যাও। এই কটাই ভেজে, সিরিয়াসলি বলছি, তুমি ওঠো।
তুমি খেয়েছো কি?
আমার খাওয়া হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ সত্যি কথা। তুমি ওঠো, আমি এই কটা ভেজে দিচ্ছি, তুমি খেতে বসে যাও ততক্ষণ। আর চার পাঁচটা আছে।
একবার হবে, আর একবার হবে।
না আমি বললাম তুমি ওটা আমি ভেজে দিচ্ছি ওই কটা, তুমি খেয়ে নাও ততক্ষণ বসে। আরে হয়েছে, কটা তুলছিস? এই বাবা, এ কি করছে দেখ।
আমার রাগটার উপর দেখালো।
কিছু করতে হয় না, আমার হাতে নোংরাটা আবার করবো।
বাহ বাবা বাবা, সব বোতল উল্টে পাল্টে কাকার করছে। গুড।
ওরা বলছে এবার আমাদের খেল খাতাম, এবার বলে আস্তে আস্তে সাইড হতে সব।
বাহ।
না এটা আমি করছি একবার দাও, তুমি তো এতবার করছো।
এ বাবা দাদা
একবার, ঠিক আছে?
এটা কি? এটা
ও বাবা, ও বাবা,
ও হলো। এবার এতক্ষণ পরে একটা হলো।
হ্যাঁ
দাঁড়াটা হলো না।
এত বড়টাই ভিডিও।
ঠিক আছে, তুই কম জলদি কর।
রেডি ওয়ান টু। আমি জানি ওইটাই করবো, আমি জানতাম ওইটাই করবে। আমি তার জন্য এখন ছুরি হাতে ধরে রেখেছি। আমি ওর এটা থেকে বুঝতে পেরেছি ওইটাই করবে।
ঠিক আছে, আর না
নে নে স্টার্ট।
রেডি টু থ্রি এ আমি জিতে গেছি।
ইয়ো হচ্ছে আর সব
জলটা ফেল না।
খেয়ে নাও ওটা।
দাঁড়া দাঁড়া না, চুপ কর না।
হ্যাঁ ওইটা থাকবে।
ওটা পড়বে, না ওটা এমনি পড়ে যাবে, দেখ না নিচেরটা নাই।
কার গায়ে পড়লো?
ঠিক আছে লাগিয়ে লাগে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বুকে।
আরে ওটা বুকে।
আমি আছি তো, সে সে চিন্তা খাইয়ে দেবো। ভাত দাও, এখানে ভাত দাও।
আমাকে দেখি লাগবে, অনেক দেখে নিয়েছি আমি।
সব ফোন আমার ভাইটা ঘুমিয়ে পড়েছে রে, আহারে। হুম, হাই হাই।
আয় এখানে চলে আয়। কেন গো?
আমাকে সবাই দেখে নিচ্ছে না।
ঠিক আছে, মুখে একটা জোকারের ফটো বসিয়ে দেবো।
ফার্স্টে দিয়ে দিচ্ছি।
তা আমার কোথায়? দিয়ে হাতে দিয়ে দাও না, হয়ে যাবে।
সবজি ভাবজি তুলতে পারছো না দেখে।
না না তুই বস, চলো চলো। আনন্দ আনন্দ।
দেবো সুন্দর করে।
লুকিয়ে লুকিয়ে
জামাই
কোন মাসে এক তারিখে?
সেপ্টেম্বর। সেপ্টেম্বরের।
বাবা
আস্তে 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 খা,
শিউলি আমি একদমই খেতে পারবো না, সত্যি বলছি।
বিয়ে আছে বলে
খাবে না এখন
বাবা কাবাব করে খেয়ে দিয়েছে।
বাবা আসবে?
কি হয়েছে? খাচ্ছ না কেন? শুধু উপোস, তাই তো? বিশার জন্য উপোস।
বউ লাগবে বুঝুকে।
কাকে? হুম। তুমি পড়তেই কেন
একটা রসগোল্লা কারো কাছে একটা ভেঙে খেয়ে দেখেছি।
তুমি এত কিছু খেয়েছি, তুই ভাবছিস কেন আমি অর্ধেক ভেঙে খাবো?
না, পেটটা ভার হয়ে
পুরোটাই খাবো, খেয়ে দে নি।
আমাদের পাত্র দিতে হবে, ওরা জিনিসপত্র।
Sorry sorry.
তুমি মাংস খাবি নাকি বলছি? তুমি মাংসটা খাবি?
খেলে খেলে
না।
কি করি, মাংস খেলাম না, মাংস মাছ সবই পড়ে আছে।
দিতে পারলে বাঁচো।
সবার খাওয়া হয়ে যাচ্ছে না, আমি খেতে পারি না। ওই দেখো একজন ক্যামেরা
শুরু হলো।
ও আচ্ছা।
মুখে।
কবির মুখটা দেখা।
আমার।
সুজয়, সুজয়, এই সুজয় এত লম্বা ক্যামেরা উপরে উঠে যাচ্ছে, সুজয় মুখটাই দেখাচ্ছে না। এ পূজা, এ পূজা, তোমার আমার ভয়েস গুলো কেটে দিবি।
ও ঠিক আছে,
তাহলে সবার ভয়েসটাই কাটতে হবে।
না আমার ভয়েসটা তাহলে আরেকবার হাসি কর, আমি বন্ধ করে দিচ্ছি।
হবে না ওরকম হবে।
মা দাও, মা দাও, ও মা দাও।
এই দই খাবে তো?
নষ্ট হবে,
নষ্ট করবে না, খাও ওটা। দই চাটনি। এই আর দিও না, খেতে পারিনি ভাই, মা খাবে।
আমার ইনসাল্ট হচ্ছে তোর সাথে।
ছোট দাও, ছোট দাও।
হ্যাঁ
ভালো হবে। পারবেন অতটা নিচে নিতে পারবেন
বেশি আসতে বেশি।
এই ওই দুটো তোল।
কি দেবো?
বাচ্চা
গরম নিয়ে আয়, ঠান্ডা আনলে মার। চাটনি নিয়েছি দেখিস, এই এক
সবাইকে পূজা, আমি সবাইকে
হ্যাঁ
আমি এই তুই খালি আমাকে ধরিস কেন?
দেখছি।
এই আমি একটা নিয়ে নিয়েছি, আমি কিছু নেবো না। এই ওরা সব এখান থেকে নেয়।
না না কিছু হবে না, দাও না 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 ওটা কোনো ব্যাপার না।
না না না,
ওই তো ভালো করছে। আরে যাও না, কোনো
টাটা, এবার আমরা বেরোই, বাই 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 বাই। হ্যাঁ পৌনে চারটে বাজে না, জিম খুলতে হবে চারটের সময়, যাই। এবারে সকাল দিয়ে তো জিমে দেখাই হয়নি একটু, আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে এবারে। চলো ঘর খালি। এই বনু, বনু টাটা, আসল লোক টাটা।
টাটা টাটা।
সব বেরিয়ে যাচ্ছে এখান থেকে। ওই দেখ উড়ছে, দেখ উড়ছে, দেখ। এই এই আবার বাইক চালা চালাতে নাকি উড়ছে, কি অবস্থা। টাটা।